মণিপুর ছিল, হাতরাস ছিল, মনীষা বাল্মীকি ছিল, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও পুরো দেশ এতটা কেন সজাগ হলো না? তাহলে কি সত্যি এটা রাজনীতি? আমার কাছে এটা বড় প্রশ্ন। আচ্ছা, একভাবে যে মানুষজনকে আমি জানাবার আগে আমার পাশে কতজনকে পাবো জানি না, আমার রাজনৈতিক দলগুলো আমার পাশে এসে তাদের ফায়দা বা চেয়ার গদির লোভে চলে আসবে। বিলটা যে যাবজ্জীবন নয়, একবারে তদন্ত সাপেক্ষ যদি তার বিচারে যদি ফাঁসি দেওয়া উচিত এবং প্রমাণ যদি হয় একজন ধর্ষকের সর্বোচ্চ সাজা ফাঁসি হওয়া উচিত।
কেবল সময়ের অপেক্ষা, রাজ্যপাল ও রাষ্ট্রপতির অনুমতি পেলেই কার্যকর হবে অপরাজিতা। আরজিকর ঘটনা সমাজের নগ্ন দিকগুলোকে বারবার চোখের সামনে নিয়ে এসেছে। মহিলা কেন্দ্রিক অপরাধগুলোর মধ্যে সবচেয়ে ঘৃণ্য অপরাধ হল ধর্ষণ। এবার সেই অপরাধ কঠোরভাবে রুখতে মমতা ব্যানার্জি ও তার সরকার অপরাজিতা বিল পাশ করেছে বিধানসভায়। এমনকি এই বিল পাশ নিয়ে বিরোধী দলনেতা থেকে বিরোধী শিবির সকলেই স্বাগত জানিয়েছেন। আর এই অপরাজিতা বিলকে কেন্দ্র করে খুশি মহিলা মহল। এই বিষয় কি বললেন হুগলি জেলা পরিষদ আধিকারিক অপর্ণা দাশগুপ্ত, শুনে নিন।
ধর্ষণের মতো নিকৃষ্ট নৃশংস নক্কারজনক ঘটনার ক্ষেত্রে অত্যন্ত দ্রুত পুলিশি অনুসন্ধান ও বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে দোষীদের কঠোর শাস্তি দেবার কথা আমরা বলছি। কেন বলছি তার নিশ্চয়ই কতগুলো কারণ আছে। যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই কোনো রকম শর্ত ছাড়া নিঃশর্তভাবে এই বিলকে সমর্থন করবে আশা রাখি। ধর্ষণ মানবতার বিরুদ্ধে এক বড় অভিশাপ। ধর্ষকের নির্মম শাস্তি প্রাপ্য। যে সমাজে মেয়েরা ভালো থাকে না, সে সমাজ কখনো ভালো থাকতে পারে না।
এবং তার সরকারের হস্তক্ষেপে এরকম একটি বিল আসতে চললো যার নাম অপরাজিতা বিল। এবং সেই বিলের মূল নিয়ম বা আইন বের করা হচ্ছে যেখানে ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড বা সর্বোচ্চ সারা জীবন জেল। এই বিলটাকে কিভাবে দেখছেন?
এই বিলটা এতদিনে আনা হচ্ছে, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তৎপরতাতেই আনা হচ্ছে এবং খুবই এটা কার্যকরী এবং খুবই প্রয়োজন ছিল। বিলটা যে যাবজ্জীবন নয়, একবারে তদন্ত সাপেক্ষ যদি তার বিচারে যদি ফাঁসি দেওয়া উচিত এবং প্রমাণ যদি হয় একজন ধর্ষকের সর্বোচ্চ সাজা ফাঁসি হওয়া উচিত। মহিলা হিসাবে বলবো যে এই যে বিচার পর্বটা সিবিআই করুক আর স্টেটই করুক, যেই করুক, বিচার পর্বটা যেন তাড়াতাড়ি শেষ হয়, যেন তার একটা ধর্ষক যখনই সে প্রমাণিত হবে সে এই কাজ জঘন্য কাজ করেছে, তাড়াতাড়ি অ্যাকশানটা যাতে নেওয়া হয়।
বিচার চলবে, তারপরে তার সেই বিচারের সাজা হবে, সেই বিচার প্রসেসিংটা যেন বেশি দীর্ঘ না হয়।
এক্ষেত্রে 21 দিনে একটা ন্যূনতম ডেট দেওয়া হয়েছে, পরবর্তীকালে তদন্তের স্বার্থে খুব বেশি হলে 15 দিন। শুধু তাই নয়, আইও যিনি থাকবেন, যে অফিসার থাকবেন, তারও যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রেও তাকে আইনের নিয়মের মধ্যে বা আইনের শাস্তি পেতে হতে পারে বলে বিলে লেখা আছে। কোথাও কি প্রশাসক তার কর্মচারীদের ওপর প্রেশারাইজেশনটা করে ফেলছে বলে প্রশাসক হিসেবে মনে করছেন?
না, একদমই না, এটা প্রেসারাইজ নয়, এটা একদমই সঠিক সিদ্ধান্ত। তবে মহিলা হিসাবে যেমন এটা আমাদের আর একটা আমাদের সম্মানজনক একটা ব্যবস্থা, আইনি ব্যবস্থা এলো, সেটা যেমন একদিকে আমাদের ভালো লাগলো, আমরা মহিলা হিসাবে আমরা সত্যিই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং এরই সাথে বলবো যে আমরা মহিলা হিসাবে এই যে আইনটা উনি এত পরিশ্রম করে এতভাবে নিয়ে এলেন, সেটা যেন সঠিকভাবে ব্যবহার হয়।
দেখা গেছে বিরোধী দলনেতার একটা নেগেটিভিটি বা না কুচু মনোভাব, আপনাদের দিক থেকেও সেটা আমরা পেয়েছি কথাটা। কিন্তু এই প্রথম আজকে দেখা গেল বিরোধী দলনেতা একদম কোনো রকম অবজেকশন না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বা এই তৃণমূল সরকারের এই তথ্যকে বা এই বিল পাস করাকে একদম মেনে নিলেন। রাষ্ট্রপতি আর রাজ্যপালের শুধু সই বাকি আছে। কোথাও কি সত্যি আবার শুভেন্দু অধিকারীকে প্রকৃত একদম দলনেতা হিসেবে বা বিরোধী দলনেতা হিসেবে নাম্বার দেবেন বা সম্মান দেবেন?
হ্যাঁ, এই ক্ষেত্রে যে বিরোধী দলনেতার যে কাজ, একটা মুখ্যমন্ত্রীর প্রায় সমসাময়িক একটা কাজ বিরোধী দলনেতার ভূমিকা থাকে, এবং উনি এই ভূমিকা এই ক্ষেত্রে আমার মনে হয় যে সঠিকভাবে তিনি ভূমিকা নিয়েছেন এবং উনিও এই বিলটা যে সম্মতি করেছেন, সেই সম্মতি দেওয়ার পক্ষে যে ওনার যে উনি রাইট দিয়েছেন তাকে ধন্যবাদ জানাই ওনাকেও। এবং আরও যে প্রসেস বাকি আছে সেগুলো তাড়াতাড়ি হোক এবং এই বিলটি যথাসম্ভব তাড়াতাড়ি কার্যকরী হোক।
বিজেপি যেহেতু সরকারে রয়েছে এবং বিএনএস ভারতীয় ন্যায় সংহিতাকে নতুন যে নিয়মগুলো বার করেছে তার মধ্যে ফাঁসির সাজাকে কার্যকরী মৃত্যুদণ্ড করা হচ্ছিল না। কারণ নাকি বিরোধীদের দিক থেকে জানা যাচ্ছিল যে বিজেপির প্রচুর মানুষ আছে যারা এরকম অপরাধে অপরাধী, একটা লিস্টও বেরিয়েছে আশারাম বাবু থেকে শুরু করে রামপুর। কোথাও কি মনে হয় যে তারা বিজেপি কোনো জায়গায় বায়াস হয়ে এই মৃত্যুদণ্ডটাকে সারপ্রেস করার চেষ্টা করছিল?
যিনি ধর্ষণ করেন, আমার মনে হয় না তার একটাই পরিচয় সে ধর্ষক। সে কি পার্টি করে বা সে কি রাজনৈতিক, তার কি দল, সেটা আমার চোখে, ব্যক্তিগত চোখে সেটা বড় কথা নয়। যিনি ধর্ষক সে তৃণমূল দলের ক্ষেত্রে হলেও তাকে আমি ধর্ষকই বলবো, বিজেপি দলের ক্ষেত্রে হলে তাকেও আমি ধর্ষক বলবো, আর সিপিএম দলের ক্ষেত্রে হলে তাকেও আমি ধর্ষকই বলবো। একটা ধর্ষকের একমাত্র পরিচয় সে ধর্ষক, তার সর্বোচ্চ সাজা তার ফাঁসি হওয়া উচিত। সিবিআই কেন এত শেষ করছে না তাড়াতাড়ি তদন্ত প্রক্রিয়া, কেন এত দেরি করছে? আমরা তার জন্য আন্দোলন করেছি, তার জন্য আমরা আগামী দিনেও যদি দেরি হয় রাস্তায় নামতে রাজি আছি। কিন্তু এই একটা ধর্ষণের কেস নিয়ে যারা রাজনীতি করছেন, যারা তাদের দলীয় পতাকা নিয়ে, যারা তাদের সমস্ত হিংস্র দলবল নিয়ে যারা সরকারি জিনিসপত্র ভাঙচুর করছে এবং সামাজিক মাধ্যম বা সামাজিকভাবে যারা হ্যাকেল করছেন, তাদেরকে আমি খুবই ঘৃণার চোখে দেখছি। সেই মৃতার প্রতি একটা যেন আমরা যেন একটা কেমন যেন একটা জঘন্যতম জায়গায় চলে যাচ্ছি। তাকে শাস্তি দেওয়ার নামে আমরা যেন একটা যেন ট্রেন্ডে চলে এসেছি যে আমাদের আন্দোলন করতে হবে, মিছিল করতে হবে।
রাত জাগতে হবে।
হ্যাঁ, আগামী দিনে যদি মনে হয় যে কোনো মেয়ে যদি এইরকম হয়, আমার তো মনে হয় সে ভয় পাবে যে মানুষজনকে জানাতে। সে ভাবে যে মানুষজনকে আমি জানাবার আগে আমার পাশে কতজনকে পাবো জানি না, আমার রাজনৈতিক দলগুলো আমার পাশে এসে তাদের ফায়দা বা চেয়ার গদির লোভে চলে আসবে। এইটা আমি কাম্য মনে করি না। কিন্তু কখনোই আমরা কারোর গদি চাইনি যে গদি থেকে নামতে হবে। সেরকম হলে মণিপুর ছিল, হাতরাস ছিল, মনীষা বাল্মীকি ছিল, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও পুরো দেশ এতটা কেন সজাগ হলো না? তাহলে কি সত্যি এটা রাজনীতি? আমার কাছে এটা বড় প্রশ্ন।